তা বলছে আমি তো ঠ্যাং কেটে ফেলবো একদম। যখন ওরা আসে তখন আমরা দেই আর কি। যেগুলো আসছিল শিবিরের, ওরা চাঁদা কালেকশন করার জন্য, ইয়ানাত বা চাঁদা যেটাই বলি আর কি।
হ্যাঁ,
ওরা আসার পরে আমি একদম ওই দিন তো প্রচন্ড ভিড় ছিল, ভিড় থাকার কারণে আমরা আমাদের একজন অফিসার, আমাদের আব্দুল জলিল আরডিএস প্রজেক্টের অফিসার, আমি তাকে বললাম যে তারা যেহেতু আসছে সবাই থেকে কিছু কালেকশন করে তাদেরকে দিয়ে দেন। তো এই কথা বলার পরে তারা উপরে চলে গেছে। যাওয়ার পরে তারা ডেস্কে ডেস্কে কালেকশনে গেছে। তো যখন সেলিম সাহেবের কাছে গেছে তখন সেলিম সাহেব বলছে যে আপনারা এইভাবে কালেকশন না করে ওনাদের কাছে বসান, বসে আপনারা কালেকশনটা করে দেন। তো তারা বলছে যে আমরা কোথায় বসাবো? তো উনি বলছে ম্যানেজার চেম্বারে বসান। তো এই কথা বলার পরে ওরা চলে গেছে। তো এখান থেকে 1-1.5 ঘন্টা পরে সেলিম সাহেব আমার চেম্বারে আসছে। তো যাকে দায়িত্ব দিয়েছিল সে অফিসার আমার চেম্বারে ঢুকছে। তো তাকে বলছে যে আপনারা যেহেতু তারা হয়তো বোঝে না কিভাবে কালেকশন করতে হবে, কিন্তু আপনারা তো বোঝেন, এই ভিড়ের ভিতরে একজন লোক চলতে পারে না, তা আপনারা এতগুলো লোক নিয়ে ঘুরতেছেন কেন? আপনি তাদের এক বসায় কালেকশনটা করে দেন। তার আপনারা তো এত বোকা না যে অনেকদিন ধরে তো চাকরি করেন। এই কথা বলার পরে এই কথাটা তাদের কাছে চলে গেছে। এটা হচ্ছে ঘটনার সূত্রপাত। এই ঘটনায় ওই দিনে আপনার 3:30 4টার দিকে, আমরা ওই দিন আমরা 3টার দিকে নামাজ পড়েছি, জোহরের নামাজ, এত ভিড় ছিল। তখন তারা এসে বলল কি যে আমিন সাহেব, যে আপনার শিবে কি বলে আমিরুল ইসলাম, সে এসে বলতেছে কি সাহেব ভাই সেলিমকে ডাকেন। তা আমি সরল বিশ্বাসে ডেকেছি। ডাকার পরে যে এরকম করেন তা তো আমি জানি। এখানে আসার পরে বলতেছে আপনি এরকম কালেকশন করতে নিষেধ করছেন কেন, এটা করছেন কেন, সেটা করছেন কেন? তা বলছে না ভাই আমি তো এরকম কিছু বলিনি। তো তখন বলছে যে আপনার পাটা কেটে ফেলবো। তা আমি বললাম যে আমি ভাই আপনার কিন্তু লিমিট ক্রস করে যাচ্ছে, আপনি এরকম কথা বলতে পারেন না। আর সেই ঘটনাতে এরকম কোনো ঘটনা ঘটে নাই যে মানে এরকম কথা বলার মতো কোনো ঘটে নাই। তা বলছে আমি তো ঠ্যাং কেটে ফেলবো একদম। এই বলে এখানে আরেকটা ছেলে দাঁড়ানো ছিল, আমি তাকে চিনি না, সে একই রকম কথা বলে, কিন্তু সে যে কি কথা বলে এই কথাটা আমি খেয়াল করতে পারতেছি, যেহেতু প্রচন্ড ভিড় ছিল।
আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠাইছি তো।
তো
আচ্ছা দেখেন, আমি পাঠাইছি যে দীপ্ত টিভি রেকর্ড করতেছে ওনারা।
এরপরে গতকালকে অফিস খুলছে, আর আজকে এই অফিসে আসার পথে সেলিম এই তাদের দ্বারা ইনজুর্ড হয়েছে আর কি। এটা হচ্ছে মূল ঘটনা।
কালেকশন বলতে কি বোঝাচ্ছে?
কালেকশন ওরা ইয়ানাত কালেকশন করে প্রতি মাসে মাসে আর কি, চাঁদা তো বলতে পারেন আর কি।